হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। তো আমিও ভালোই আছি। তো ফাইনালি আজকে বিয়ের ব্লগটা এসেই গেল। দিতে দিতে একটু লেট হয়ে গেল, তবু তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে একটু পরেই জামাই চলে আসবে, তো আমিও রেডি হয়ে নিলাম। তো তোমরা আমার ফুল লুকটা দেখে নাও আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে আমাকে কীরকম লাগছে। তো যাই হোক, টিকলিটা একটু ডিস্টার্ব করছিল, বারবার ছড়ে যাচ্ছিল, এটার পিনটা আমি দিতে ভুলে যাই, তার কারণে। তো এখানে মিররে আমি নিজেকে একটু দেখিয়ে নিচ্ছি, তোমাদেরকে ফুল লুকটা দেখে নাও। এরপর আমি ওকে একটু বললাম যে ক্লিপে আসো। বিয়েতে অনেকগুলি রিচুয়ালস ছিল, তার মধ্যে একটি রিচুয়ালস তোমাদেরকে আমি দেখাবো যেটা আমি করেছি, সেটা হচ্ছে এই দীপ জ্বালানো। মানে এটা বৌদিকেই জ্বালাতে হয়, নিয়ম আছে নাকি। তো যাই হোক, এটাতে প্রথমে আমি সর্ষে তেল দিয়ে নিয়েছি, তারপর এই সলতাগুলো আমি খুব কষ্টে মষ্টে সেখানে দিলাম। তারপর এটাকে এখন জ্বালাবো না, এটা পরে জ্বালানো হবে। যাই হোক, এখানে সাহায্যকারীরা যারা আছে আমার সাথে, তারা একটু হেল্প করে দিচ্ছিল। তো ফাইনালি বর চলে আসছে, তো এখানে গেট ধরার প্রস্তুতি শুরু হয়ে গেল। তো এদিনকে না এতটা বৃষ্টি ছিল যে আমার জুতো থেকে শুরু করে শাড়িটা পুরোই নিচের দিকে ভরে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমার ননদের মঙ্গলাচরণ হচ্ছে, তো তারা আসতে পারেনি কোনো কারণবশত। তো বিয়ের কিছুক্ষণ লগ্নের আগেই ওরা মঙ্গলাচরণটা সারে। তো এখানে সব শেষ টেশ হয়ে যাচ্ছিল প্রায়, এরই মধ্যে আমার খুব খিদে পেয়ে যায়। তো আমি আর ও মিলে তো খেতে চলে গেলাম। তো তারপর আমরা এসে দেখি যে জামাই চলে আসছে। তো তাড়াতাড়ি করে আমরা গেটের পাশে চলে যাই জামাইকে বরণ করার জন্য। তো যাই হোক, তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো। এখানে আমার যা যা রিচুয়ালস ছিল, আমি আর আমার ননদের বোন মিলে, ও যেভাবে আমাকে বলছিল আমি সেরমটাই করছিলাম। তো এটাও আমার ফার্স্ট টাইম জামাই বরণ করা এসব। তো যাই হোক, এখানে তোমরা বিয়ের রিচুয়ালসগুলো এনজয় করো। আমরা তাড়াতাড়ি খেয়ে নিলাম। তার আরেকটি কারণ ছিল, কারণ বরযাত্রী থেকে যারা এসেছিল তারা এসে খেতে বসে যাবে, তো তারপর আমাদের খাওয়া হবে না, তো তার জন্য আমরা আগেই সেরে নিলাম। তো এখানে বরযাত্রী থেকে অনেকেই এসেছিল, প্রায় 40-50 জনের মতো। ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই পার্ট 1টা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে।